আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন, ভালো থাকার চেষ্টা করবেন। ভালো থাকা, ভালো থাকার চেষ্টা করা বুদ্ধিমানের কাজ। সম্মানিত দর্শক, পবিত্র রমজানুল মোবারকের আগমনী বার্তা শুরু হয়ে গেছে। পবিত্র রমজান পবিত্র রজব মাস শুরু হয়েছে। তাই রজব মাসের বরকতময় পূর্ণ বরকতপূর্ণ দোয়াটি আমরা সবাই বেশি বেশি করে পড়ি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ও শাবান ওয়াবাল্লিগনা রমাদান। সম্মানিত দর্শক, আজকে যে বিষয়টি আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি সেটি আমার পারিবারিক ঘটনা। আমার ছোট খালার ছেলে জসিমউদ্দিন অবি, তাকে নিয়ে তার স্মৃতিচারণ করছি। সম্মানিত দর্শক, একটি রোগ একটা মানুষের যে এত তাড়াতাড়ি একটা সুস্থ মানুষকে কবরে নিয়ে যেতে পারে, সেটা আমার পরিবারে ঘটেছে। সম্ভবত ঘটনাটি একুশ সালের ঘটনা। সম্মানিত দর্শক, আমার ছোট ভাই জসিমউদ্দিন অবি, উনি আমার কাজিন, আমার ছোট খালার মোহাম্মদ মুজিবুর রহমান ও আলমতজ দম্পতির ছোট ছেলে। সম্মানিত দর্শক, হঠাৎ একদিন আমার ভাইয়ের প্রচণ্ড পেটে ব্যথা। তখন উনি নিজ বাড়িতে ছিল। প্রচণ্ড ব্যথা তো ব্যথাই, অনেক ব্যথা, অনেক অসুস্থ হয়ে পড়ছে। এরপর আলট্রাসোনোগ্রাম করা হলো। ওইখানকার ডাক্তার, স্থানীয় ডাক্তাররা অনেক ইঞ্জেকশন দিল। দেওয়ার পরে একটু ব্যথাটা কমেছে, দু একদিন পরে একটু নিয়ন্ত্রণে আসছে। বলে রাখা ভালো, আমার ভাই আমার ভাই জসিমউদ্দিন অবি এই আমাদের মোহাম্মদপুর মকবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজের ইন্টারমিডিয়েট ছাত্র ছিলেন। এখান থেকে পরীক্ষা দিয়েছিলেন। এই এলাকায় থাকতেন, রায়েরবাজার এলাকায় থাকতেন। সম্মানিত দর্শক, সেই ব্যথা নিয়ন্ত্রণে আসছে। এরপর ঢাকায় আসলো। এরপর আমাদের দৌড়ঝাঁপ শুরু হয়ে এলো, পরীক্ষা নিরীক্ষা। আমরা প্রথমেই মহাখালী ক্যান্সার হাসপাতালের যিনি এস কে মজুমদার স্যার আছে, লিভার বিশেষজ্ঞ, লিভারের ডাক্তার, গ্যাস্ট্রো লিভারের ডাক্তার, ওনাকে আমরা দেখালাম। ওনাকে দেখানোর পর উনি এন্ডোস্কোপি করালো, পরীক্ষা নিরীক্ষা যা যা করানো করালো। এরপর একটা পরীক্ষা দিল যে ওখান থেকে সরি উনি পরীক্ষা নিরীক্ষা করে বলল যে ওনার আমার ভাইয়ের লিভারে চর্বি হয়েছে, লিভারে টিউমার হয়েছে। তারপর লিভারের টিউমার পরীক্ষা করার জন্য পিছন থেকে ফুঁকো করিয়া ওই ক্যান্সার হাসপাতালে, মহাখালী হাসপাতালে স্যারের নেতৃত্বে ওখান থেকে একটু রস আনা হলো। রক্ত রস এনে তা পরীক্ষা করা হলো। পরীক্ষা করে রেজাল্ট আসলো। এরপর আমাদের মনে মানল না, আমরা আরও উচ্চতর কয়েক জায়গায় পরীক্ষা করলাম, ডাক্তার দেখালাম। আলমানার হাসপাতালে একজন গ্যাস্ট্রোলিভারের ডাক্তার বসে, এবি সিদ্দিকি, এবি সিদ্দিকিরও আমরা দেখালাম। তাই আমার ভাইয়ের পরীক্ষার রেজাল্ট যে এমন আসে, ডাক্তাররাও আশ্চর্য হয়ে যায় যে এই ইয়ং ছেলে, এই অল্প বয়সের ছেলে, দেখতে এত সুন্দর সুদর্শন এক যুবকের ভিতরেরগত অবস্থা এমন, এটা ডাক্তাররাও বিশ্বাস করতে পারতেছে না। এই জন্য ডাক্তাররা পরীক্ষার পর পরীক্ষা দিচ্ছে শিওর হওয়ার জন্য। তারপর আমরা পরীক্ষা নিরীক্ষার লাস্ট পর্যায়ে আমরা বঙ্গবন্ধু হাসপাতালে চেষ্টা করলাম ভর্তি হওয়ার জন্য। সম্মানিত দর্শক, আপনারা জেনে দুঃখ পাবেন, আমাদের মনে হয় পরীক্ষা নিরীক্ষায় লাখখানে টাকা গেছে। এরপর বঙ্গবন্ধু হাসপাতালে ভর্তি হওয়ার পালা। আজ সিট পাওয়া যায় না, কাল সিট পাওয়া যায় না, এরকম অনেক দিন ঘোরার পরে একদিন সিট পাওয়া গেল। সিট পাওয়ার পরে আমার ভাই ভর্তি হলো। ভর্তি হওয়ার পর ওখানে থাকতে রইল। আমার কাছে মাঝে মাঝে আসতো বাসায়। ওখানে থাকার উদ্দেশ্য, ওখানে না থাকলে অপারেশনের সিরিয়াল পড়বে না। আর এই লিভারের টিউমার অপারেশন করাইতে বাহিরে, সরকারি হাসপাতালের বাহিরে যদি আমরা যাই, আমাদের অনেক টাকার দরকার। এই পরিমাণ টাকা নাই আমার ভাইয়ের, আমার ভাইয়ের পরিবারের, আমার ছোটো খালার পরিবারের এত পরিমাণ টাকা নাই। আর টাকা যাই ছিল তা এই পরীক্ষা নিরীক্ষায় সব শেষ হয়ে গেছে। এরপর বঙ্গবন্ধু হাসপাতালে অ্যাডমিশন নিয়ে ভর্তির পালা, ভর্তি নিয়ে ওখানে থাকা শুরু করলো। ওখানে এক মাস দেড় মাস থাকলো। থাকার পর উদ্দেশ্য ছিল অপারেশনের সিরিয়াল পড়ার জন্য। একদিন আমাকে ফোন করা হলো, আমাকে ফোন করা হলো যে আজকে ভর্তির এই অপারেশনের ব্যাপারে ডাক্তাররা কথা বলবে আমার সাথে গার্জিয়ান হিসাবে। আমি গেলাম। আমি সেই সকাল দশটা থেকেই দুপুর পর্যন্ত ছিলাম সে আমার ভাইয়ের কাছে। কিন্তু স্যাররা সেদিন আসার কথা ছিল, আসেনি।
যেখানে ডিউটি অফিসাররা থাকে, ডাক্তাররা, ডাক্তার বন্টন হয়, কোন ডিউটি কে করবে, সেই রুমে যাইয়া যোগাযোগ করলাম, কিন্তু ফল হলো না। স্যার সেদিন আসেনি, যিনি স্যার, বড় স্যার, গ্যাস্ট্রোলিভারের লিভারের বিশেষজ্ঞ, লিভার বিশেষজ্ঞ যে ডাক্তার, বড় ডাক্তার, উনি আসেনি, তাই কথা হয়নি। আমি বাড়িতে ফেরত আসলাম। এরপর হঠাৎ একদিন অপারেশনের তারিখ পড়ল। অপারেশনের তারিখ পড়ার পর তারিখের আগের দিন অনেক টাকার বাজার টাজার বাজার করা লাগছে, পোশাক, তখন করোনার তো একটুই ছিল, সম্পূর্ণ পোশাক, তারপর আপনার যা যা আনুষঙ্গিক ওখান থেকে তালিকা দিয়েছে, সেই তালিকা অনুযায়ী অনেক টাকার বাজার করা হলো। আর সে আগের দিন আমার খালু আসলো, আমার খালু আসলো, খালু নিয়া আমার ভাই জসিমউদ্দিন নবী বাজার করলো। বাজার করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেল। ক্লান্ত হয়ে যাওয়ার পর রাত্রে ফোন করছিল ওর আপুর কাছে যে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। তখন ওর আপু বলল, তাহলে তাড়াতাড়ি ঘুমা, আর কথা বাড়াস মানে কথা বলার দরকার নাই, ঘুমা, কাল সকালে অপারেশন। যথারীতি অপারেশন কাল সকালে আমরা সবাই চলে গেলাম। আমরা কাছের আত্মীয় যারা ছিলাম এখানে, আমি ছিলাম, আমার খালু ছিল, আমার খালাতো ভাই বড়টা ছিল, এই কজন আমরা ছিলাম। অপারেশন যথারীতি আমরা অপারেশন হলে থিয়েটারে আমরা চলে গেলাম, অপারেশন থিয়েটারের সামনে। সম্মানিত দর্শক, স্মৃতি বড় কাদায় আমাকে। আমার ভাই প্রস্তুতি নিয়ে আমরা সব পোশাক আশাক নিয়ে, ওষুধ বড়ি যা যা তালিকা অনুযায়ী সব করে, সব কার্টুন ভর্তি করে আমরা অপারেশন থিয়েটারের সামনে গেলাম। আমরা যখন প্রস্তুতি নিয়ে গেলাম, মনে হচ্ছে আমরা দূরে কোথাও বিদেশে সফর যাচ্ছি, আমাদের ওষুধের কার্টুন, আমাদের পোশাকের কার্টুন দেখে। যাই হোক, যথারীতি অপারেশন থিয়েটারের ভিতর নিয়ে গেল। নির্ধারিত গেটের বাইরে আমরা থাক দাঁড়ালাম, ওকে ভিতরে নিয়ে গেল। ও কতক্ষণ পর ফিরে এসে গেঞ্জিটা রেখে গেল আর জুতা জোড়া রেখে গেল ভিতরে। আর ওর ব্যবহৃত ফোনটা আগেই আমার বড় ভাইকে, আমার খালাতো ভাই বড়টাকে দিয়ে গেছিল, কিন্তু লক খুলে দিয়ে গেছিল না। আসলে ওর আশা ছিল ও ফিরে আসবে, ও ফিরে এসে ওর মোবাইলের লক ও খুলবে, ও সুস্থ হবে। মনে ধারণা ছিল এইটাই যে অপারেশন করলেই যে মানুষ মরে যাবে তা তো নয়, অপারেশন করলে হয়তো দুই তিন দিনের মাথায় তো অন্তত কথা বলতে পারবে, তরল খাবার খেতে পারবে। তাই সম্মানিত দর্শক, আমার ভাই জসিমউদ্দিন নবীকে ভিতরে নিয়ে যাওয়া হলো নিয়ে যাওয়া হলো। দীর্ঘ অপারেশনের কাজ শেষ হলো। দীর্ঘ অপারেশনের কাজ শেষ হওয়ার পর আমরা খুব সবাই খুশি। আমি বাসায় চলে আসলাম, আমার খালু আমার ভাই ওখানে থাকলো। আমার খালুও রাত্রে বাসায় চলে আসলো মোহাম্মদপুরের বাসায়। হঠাৎ রাত তিনটা বাজে ফোন, সব ঠিকঠাক চলছিল। আমার খালু দেখে আসছে জ্ঞান ফিরছে। কোঅপারেটিভ রুম যেটা, পর্যবেক্ষণ রুমে রাখার পরে যখন আমার খালু দেখছে জ্ঞান ফিরছে, তখন সে বাড়িতে ফিরে আসছে, বাসায় ফিরে আসছে ঘুমানোর জন্য। হঠাৎ রাত তিনটা থেকে চারটার মধ্যে ফোন আসছে যে জসিমউদ্দিন অভি বমি করেছে। আমার খালুকে আমি সেই তিনটে বাজে রাত আমি নিচে নেমে একটি অটোরিকশা করে সে পাঠিয়ে দিলাম। আমার খালু চলে গেল। এরপর ধীরে ধীরে আমাদের যাওয়ার পালা ওখানে। হঠাৎ দশটা থেকে এগারোটা থেকেই ডাক্তাররা আমাকে ডাকতেছে গার্জিয়ান হিসাবে, বৈঠক বসবে। তারা একটা বৈঠকে বসছে। কেন? এই রোগী সিরিয়াস হয়ে গেছে, এই রোগীকে আর বাঁচান যাবে না, বাঁচান যাবে না। এখন লাস্ট মুহূর্তে যে চেষ্টা সেটি হলো দ্বিতীয়বার অপারেশন করা। তাই আমাদের চেষ্টার আর বাকি রইল না। আমরা হন্যে হয়ে আমি চোদ্দো ব্যাগ রক্ত কিনলাম একটা ব্লাড ব্যাংক থেকে কিনে, সব কিছু সাদা ব্লাড সাত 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 ব্যাগ, তারপর লাল রক্ত সাত ব্যাগ, এরকম করে আমি রক্ত সব রেডি করে আসলাম। এরপর অপারেশনে ঢুকাইলো। কী যে তাড়াহুড়া, সেদিনের যে কি কষ্ট সেগুলো ভোলার নয়। ডাক্তাররা এত পেরেশানি দিছে আমাদেরকে। দ্বিতীয়বার অপারেশন হলো, ঠিক মাগরিবের সময় হয়ে গেল। সব কিছু গুছাতে গুছাতে মাগরিবের সময় হয়ে গেল। ডাক্তাররা এদিকে পেরেশানি দিতেছে, ব্লাড কালেকশন করতে দেরি হইতেছে, এই স্যাম্পল নেওয়া, এই পরীক্ষা করা, ব্লাড কালেকশন করে নিয়ে আসা, অনেক কষ্টের কাজ ছিল সেদিন। দৌড়াদৌড়ি, দুপুরের খাবার, সবাই পেরেশানিতে। ঠিক মাগরিবের রক্ত হয়ে গেল। মাগরিবের আগে আগে ওকে আমার ভাই জসিমউদ্দিনকে পর্যবেক্ষণ রুমে নিয়ে আসলো। তখন আমি সেখানে ঢুকছিলাম, ঠিক মাগরিবের আজানটা দেবে এমন আগে আগে ঢুকে দেখি আমার ভাইয়ের পালস যতটা না উপরে ওঠে তার চেয়ে বেশির দিকে নামতে থাকে। ধরেন পনেরো নামছে, পনেরো উপরে উঠছে, পঁচিশ নামে যাইতেছে, এরকম যতটা না উপরে ওঠে তার চেয়ে বেশি নামতে থাকে নিচের দিকে। এরপর আমার ভাইয়ের পায়ের কাছে আমি দাঁড়াই রইলাম। দেখলাম আমার ভাইকে বালিশ ছাড়া একটু হালকা উঁচু করে শোয়াই রাখছে একটা বেডের উপরে। ওখানে সব কিছু নাকের অক্সিজেন দেওয়া। এরপর আমার ভাইকে আমি ডাক দিলাম জসিম বলে। একটু চোখ খুলছে। বললাম, জসিম, আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহর আল্লাহ আল্লাহর কাছে আস্থা রাখ, তোর অপারেশন আবার দ্বিতীয়বার হবে, তুই টেনশন করবি না, তুই টেনশন করবি না, তুই সাহস রাখ। একথা আমি বলেছিলাম। আমার ভাই আমাকে বলছিল, ভাইয়া অমুক ডাক্তারের সাথে, ডাক্তারের নামটা মনে নাই দর্শক আমার এখন, আজকে তিন বছরের ব্যবধানে, অমুক ডাক্তারের সাথে আপনি যোগাযোগ করেন, আমার ফোনের নাম্বার আছে, যোগাযোগ করেন।
ও যেহেতু দীর্ঘদিন দুই থেকে আড়াই মাস অথবা দেড় মাস ওই হাসপাতালে ছিল, এই জন্য অনেক ডাক্তারের সাথে সখ্যতা গড়ে উঠছিল, ওকে যে ডাক্তাররা দেখাশোনা করত। সম্মানিত দর্শক, এরপরে অপারেশনের পালা। এরপর অপারেশনে নিয়ে গেল, দ্বিতীয়বার আবার অপারেশন করা হলো। এরপর অপারেশন করার পরে যখন ডাক্তার টিম ডাক্তারদের টিম বের হয়ে আসতেছে, তখন আমার খালু দাঁড়ানো ছিল, আমরা সবাই দাঁড়ানো ছিলাম। খালুকে সাক্ষাৎকার দিল সেই প্রধান ডাক্তার, যে বলল যে আপনারা টেনশন করবেন না, আমরা আরও অ্যাডভান্স এগিয়ে গেছি, আমরা আরও ভালো কিছু করার চেষ্টা করেছি, আপনারা চেষ্টা আপনারা দোয়া করবেন, সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই বলে তারা চলে গেল, আর ডাক্তারদের আমরা পেলাম না। এরপর পর্যবেক্ষণ রুমে নিয়ে আসলো। এরপর ধারাবাহিকভাবে তাকে পর্যবেক্ষণ নিয়ে রুমে আসার পর যেহেতু রুগী অনেক সিরিয়াস হয়ে গেছে, তাই আইসিইউতে ঢুকানো হলো। পার ডে ওখানে আইসিইউতে ছয় হাজার টাকা করে ওখানে আইসিইউতে ঢুকানো হলো। সম্মানিত দর্শক, যে রাত্রে দ্বিতীয়বার অপারেশন হয়েছিল, মাগরিবের সময় অপারেশন রুমে নিয়ে গেছিল, তার পরের দিন সকাল হতে হতে আমার বা আমার ভাই মৃত্যুর কোলে ঢলে পড়ল। যখন সকাল দশটা এগারোটা বাজছে, তার আগেই ডিউটি অফিসার যারা ছিল তারা বলতেছে এই রোগী বাঁচবে না। কেন বাঁচবে না? এই রোগীর পেটে যে রক্তক্ষরণ হচ্ছে, সে রক্ত পেটে যাইয়া শক্ত হয়ে যাচ্ছে, সে রক্ত আর এই ময়লা ময়লা বের হওয়ার জন্য যে নালি দেওয়া হয়েছে, পাইপ দেওয়া হয়েছে, সেই পাইপ থেকে বের হচ্ছে না, অর্থাৎ রক্ত পেটের ভিতরে জমাট হয়ে যাচ্ছে। আমার ভাইকে আর বাঁচানো গেল না। ভাই ধীরে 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 ধুকে ধুকে মৃত্যুর কোলে ঢলে পড়ল। ভাইয়ের হাত পা বাঁধা ছিল সিটের সাথে। আসলে এগুলো খুব আমাদের দুঃখ দেয়। যদিও বা হাত পা বেঁধেছিল তার কল্যাণের জন্য, আসলে আমাদের মন মানে না, মন মানে না। পানি চাইছিল, পানি খাইছিল। সম্মানিত দর্শক, এভাবে ধীরে ধীরে একটি তাজা প্রাণ, ইয়ং একটা ছেলে, ইন্টার পাশ করা একটা ছেলে, আমার ভাই জসিমউদ্দিন নবী দুনিয়া থেকে চলে গেল। আমাদের দুঃখটা ডাক্তারদের প্রতি। মৃত্যু আমাদের হবে, অবধারিত মৃত্যু হবে, মৃত্যু নির্ধারিত সময় হবে, এক সেকেন্ড এদিক ওদিক হবে না, এটা আমরা মানি, আমরা মুসলমান। তবে ডাক্তারদের প্রতি আমার ক্ষোভ, ডাক্তারদের প্রতি আমার ব্যথা, সেটা ছিল এস কে মজুমদার স্যার। তখন এই অপারেশনের সময় এস কে মজুমদার স্যারও বঙ্গবন্ধু হাসপাতালে ছিল। বঙ্গবন্ধু হাসপাতালে যে বিশেষজ্ঞ টিম আমাদেরকে আগে এক রত্তিও আমাদেরকে জানায় নাই, একবারের জন্য জানায় নাই। আমি গার্জিয়ান ছিলাম, আমি এই লেভেলের স্বাস্থ্যকর্মী হিসাবে আমাকে বলতে পারতো, আমি যেহেতু দৌড়াদৌড়ি করেছি, আমি অ্যাডমিশন করিয়েছি, আমাকে কম বেশি চিনে, আমি বারবার গেছি আমার ভাইয়ের সাথে, আমাকে বলতে পারতো, আমাকে ডেকে বলতে পারতো যে আপনার ভাই জসিমউদ্দিন নবী চিকিৎসায় টিকতে নাও পারে, পারেও, ফিফটি ফিফটি আপনারা ধরে নেন। একবারের জন্য আমাদের এই ধরনের কথা বলে নেই। যদি বলতো তাহলে আমাদের মনের প্রস্তুতি ছিল আলাদা, মনের মনের প্রস্তুতি থাকতো আলাদা। আমরা এরকম যদি বলতো যে আপনার ভাই টিকতে নাও পারে, পারেও, ফিফটি ফিফটি, আপনারা সব কিছু তৈরি রাখেন, তাহলে আমরা অপারেশন করাবো না করাবো তখন আমরা পারিবারিকভাবে সিদ্ধান্ত নিতাম। কিন্তু ডাক্তারদের প্রতি আমার ক্ষোভ, এই বিশেষজ্ঞ ডাক্তাররা একবারের জন্য বলে নাই যে টিউমারের লিভারের টিউমার অপারেশন করাইলে আপনার ভাই বাঁচবে না, আপনার ভাই না বাঁচার সংখ্যাটাই বেশি, একবারের জন্য বলে নাই। তাই জসিম, তোমার সাথে আল্লাহ কি আচরণ করছে আমরা জানি না। আল্লাহ তোমার তোমাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক। তুমি যে অপারেশন থিয়েটারের রুমের ভিতর ঢুকে হেঁটে গিয়েছিলা, সেই ক্ষণটা আমার খুবই মনে পড়ে। তুমি যে এসে গেঞ্জি খুলে দিয়ে গেছিলা, সেই দৃশ্যটা খুবই মনে পড়ে। আমার মন অনেক কাঁদে, তোমার সেই দৃশ্য আমরা বলতে পারি না। তুমি যে অপারেশন থিয়েটারের ভিতরে সীমাবদ্ধ প্রাচীরের ভিতরে ঢুকে জুতা রেখে গেছিলে, মোবাইল দিয়ে রেখে মোবাইল রেখে গেছিলে, ফিরে আসে আবার গেঞ্জিটা খুলে দিয়ে গেছিলে, সে কথা আমরা ভুলতে পারি না। তোমার মা তোমাকে দেখতে পারেনি আগে। ডাক্তাররা যদি বলতো যে ও বাঁচার সম্ভাবনা নেই, তাহলে আমার খালা, আমার ছোটো খালা অসুস্থ ছিল, তারপরও ঢাকায় আসতো, ওর কাছে থাকতো। কিন্তু ডাক্তাররা না বলার কারণে আমরা সব কিছু হারিয়েছি। আমরা আজকে দেখতেও পারে না ওনার আমার খালায়, আর আমরা অপারেশন করাবো না করাবো সে সিদ্ধান্ত আমরা নিতে পারিনি। তাই ডাক্তারদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা এরকম জটিল কঠিন রোগের অপারেশন যখন করাবেন যখন করাবেন আপনার পরিবারকে বলেন, পরিবারকে বলেন, পরিবারকে বোঝার জন্য সময় দেন, পরিবার কি করবে না করবে। আজ আমরা যদি জানতাম যে আমার ভাই অপারেশনে টিকবে না, লিভার অপারেশনে, লিভারের টিউমার অপারেশনে টিকবে না, তাহলে আমরা নাও করানোর সিদ্ধান্ত ছিল আমাদের। কিন্তু আমাদের তো একবারের জন্য জানাননি আপনি। আপনারা বঙ্গবন্ধু হাসপাতালের বিশেষজ্ঞ, লিভার বিশেষজ্ঞ টিম, আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন, আপনারা আমাদের অনেক ব্যথা দিয়েছেন মনের ভিতরে। আমরা জানি আপনারা হাতে হাতে হত্যা করেননি, ঠিক আছে, কিন্তু আশঙ্কা তো আপনারা জানেন, এই রোগে কতটুকু বাঁচবে, কি করবে, এটা তো আপনারা জানেন। আপনারা আমাদেরকে জানাইতেন, আমাদের পরিবারকে জানাইতেন, আমাদের মনের প্রস্তুতি থাকতো তাহলে আলাদা। আমরা অনেক কষ্ট পেয়েছি জসিম, তোমার স্মৃতি আমরা বলতে পারি না। তুমি আমার এখানে থেকেছো, তোমার জন্য এই দুনিয়ায় সবচেয়ে বেশি কেঁদেছে তোমার মা, দ্বিতীয় কেঁদেছে তোমার আপু। তোমার আপু অনেক কেঁদেছে তোমার জন্য, আমরা চোখের পানি ধরে রাখতে পারিনি। তোমার জন্য তোমার আপু অনেক কেঁদেছে, তুমি হয়তো শুনতেছো না, তোমার কাছে খবর আল্লাহ পৌঁছে দিউক। এই দুনিয়ায় সবচেয়ে তোমার মায় কেঁদেছে আর তোমার আপু কেঁদেছে। তাই সম্মানিত দর্শক, আমি যে আজকে একটা স্মৃতিচারণ করলাম আমার ছোটো ভাইকে নিয়ে, আসলে আমরা হারাতে চাইনি, আমাদের মৃত্যু তো আছেই, আমাদের চলে যেতে হবে, যেহেতু চলে যাওয়ার কোনো সিরিয়াল নেই। তাই সম্মানিত ডাক্তাররা, আপনাদের প্রতি আমাদের আকুল আবেদন, আপনাদের আচরণে আমরা খুব ব্যথা পেয়েছি। এক তো তড়িঘড়ি করে আমাদেরকে পেরেশানি দিয়েছেন, দ্বিতীয়ত আমার ভাই আজকে দুনিয়া থেকে চলে গেল। আজকে অপারেশনের যে আশঙ্কা আমাদেরকে জানালেন না, অপারেশন করলে যে বাঁচার আশঙ্কা নাই, বাসার আশঙ্কা থার্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট, এই কথা যদি আমাদের জানাইতেন তাহলে আমরা অপারেশন হয়তো করাইতাম না। আমরা অপারেশন না করিয়ে অন্তত আমার ভাই যতদিন বেঁচে থাকে অতদিন আমরা তার কাছে রাখতাম, তাকে সেবা দিতাম। তাই আমাদের মনে অনেক দুঃখ, অনেক দুঃখ। সম্মানিত ডাক্তাররা, যখন আমার ভাই মারা গেল, মারা যাওয়ার পথে এখনও তার রুহ, তার পরাণ একটু একটু আছে। আমরা কোনো বিশেষজ্ঞ ডাক্তারের কাছে আর পাইলাম না। ডাক্তারদেরকে হন্যে হয়ে খুঁজতেছি যে টিম এই লিভার অপারেশন করাইছে, লিভারের টিউমার অপারেশন করাইছে আমার ভাইয়ের, সেই টিমকে আর আমরা খুঁজে পাচ্ছি না, কোনো একজন ডাক্তারকে আর পাচ্ছি না। আফসোস, আফসোস, আপনাদের একদিন মরতে হবে। আমাদেরকে কোনো সহযোগিতা করলেন না। এই রোগীটা এভাবে মৃত্যুবরণ করবে আমরা কখনো ভাবিনি। আপনারা ভাবছেন কিনা আমরা জানি না। আল্লাহ আপনাদেরকে যেখানে থাকুক রাখেন, শান্তিতে রাখেন। আপনারা যে যেখানে আছেন আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন। সবাইকে ধন্যবাদ।